হ্যালো বন্ধুরা, রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহাজাবিন। আজকে আমরা আমাদের শেষ এবং নতুন একটি অধ্যায় পড়ব, সেটা হচ্ছে 11 নম্বর অধ্যায়। ক্লাস 6-এও তোমরা তথ্য উপাত্ত সম্পর্কে পড়ে আসার কথা। তো চলো আমরা এই অধ্যায়টি দেখি। প্রথমে আমরা দেখব যে তথ্য ও উপাত্ত বলতে আসলে কি বোঝায়। ঠিক আছে, মনে করো তুমি একটি ক্লাসরুমে পড়াশোনা করছো। এখন সেই ক্লাসরুমে তোমরা কয়জন স্টুডেন্ট আছো, ঠিক আছে, কার বয়স কত, এগুলো একটি তথ্য। এই তথ্যগুলোকে তুমি যদি সংরক্ষণ করার ব্যবস্থা করো একটি লিস্টের মাধ্যমে বা যে কোনো উপায়, তখনই সেটি হবে হচ্ছে আমাদের উপাত্ত। এখন তোমাদের এই Information গুলো কি কি থাকতে পারে? তোমাদের বয়স হতে পারে, উচ্চতা হতে পারে, যে কোনো একটি পরীক্ষায় প্রাপ্ত নম্বরও হতে পারে। তো এখানে আমরা যে জিনিসগুলো শিখব তথ্য উপাত্ত অধ্যায়ে, সেটা হচ্ছে পরিসর নির্ণয়, শ্রেণী ব্যাপ্তি নির্ণয়, শ্রেণী সংখ্যা নির্ণয় এবং ট্যালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। তো এই জিনিসগুলো কি সেগুলো আমরা একটু পরেই দেখব। তো এখানে আমাদেরকে যেটা বলছে যে জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ও উন্নয়নে এই তথ্য উপাত্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ঠিক আছে, তথ্য ও উপাত্ত উপস্থাপনের ব্যাপকতা লাভ করেছে সংখ্যার ব্যবহার, আর এই সংখ্যাসূচক তথ্যই হচ্ছে আমাদের পরিসংখ্যান। তাই পরিসংখ্যানের মৌলিক ধারণাও আমাদের অবশ্যই জানতে হবে। এখন প্রথমে আমরা দেখি যে উপাত্ত জিনিসটা বলতে কি বোঝাচ্ছে। উপাত্ত হচ্ছে সংখ্যা ভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে এমন একটি পরিসংখ্যান। পরিসংখ্যান বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কোনো কিছুর হিসাব রাখা। ঠিক আছে, তোমরা দেখবে যে আমাদের প্রত্যেক 10 বছর পর পরই একটি পরিসংখ্যান হয় যে বাংলাদেশে মোট জনসংখ্যা কত। তখন দেখবে যে আমাদের বাসায় এসে এসে কার বাসায় কতজন মানুষ থাকে সেটার একটা পরিসংখ্যান করা হয়। ঠিক আছে, এই যে সংখ্যা ভিত্তিক কোনো তথ্য বা ঘটনা, দেশের জনসংখ্যা কত বাড়ছে প্রতি 10 বছরে, এই ঘটনাটার যে একটা ট্র্যাক রাখার চেষ্টা করছে প্রতি 10 বছর পর পর, যেটাকে আমরা আদমশুমারি বলি, এটা কিন্তু আমাদের একটি পরিসংখ্যান। আর এই তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। যেমন মনে করো এই আদমশুমারির ক্ষেত্রে এই প্রত্যেকটি বাসায় কতজন মানুষ আছে এবং মোট জনসংখ্যা কত, এটা হচ্ছে সেই ঘটনার উপাত্ত। এখন মনে করো 50 নম্বরের মধ্যে অনুষ্ঠিত কোনো পরীক্ষায় অংশগ্রহণকারী 20 জন প্রার্থীর গণিতের নম্বর এখানে দিয়ে দিচ্ছে। এখানে আমাদের গণিতে প্রাপ্ত সংখ্যা নির্দেশিত নম্বর সমূহ একটি পরিসংখ্যান, আর এই নম্বরগুলো হচ্ছে প্রত্যেকটি এই পরিসংখ্যানের উপাত্ত। তাহলে বুঝলে ঘটনা বা প্রক্রিয়াটা হচ্ছে পরিসংখ্যান, এবং সেই পরিসংখ্যানে আমরা যে ডেটাগুলো পাচ্ছি, ঠিক আছে, যেই সংখ্যাগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের উপাত্ত। এই উপাত্তগুলো সহজে সরাসরি উৎস থেকে সংগ্রহ করা যায়। এখন আমরা দেখব যে প্রাথমিক উপাত্ত কাকে বলে। সরাসরি উৎস থেকে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি। সরাসরি উৎস থেকে সংগৃহীত হয় এমন উপাত্ত হলো প্রাথমিক উপাত্ত। মাধ্যমিক উপাত্ত আমাদের পরোক্ষ উৎস থেকে সংগৃহীত হয় বিধায় এর নির্ভরযোগ্যতা অনেক কম।
এখন আমরা দেখব অবিন্যস্ত উপাত্ত কি এবং বিন্যস্ত উপাত্ত কি। প্রথমে আমরা দেখি যে অবিন্যস্ত উপাত্ত। এখানে দেখো আমাদের 50 নম্বরের পরীক্ষায় যে 20 জন প্রার্থী অংশগ্রহণ করেছে তাদের নাম্বারগুলো একটু এলোমেলো ভাবে আছে, এই নম্বরগুলোর মানের কোনো ক্রমে সাজানো নেই। তো এ ধরনের উপাত্ত হচ্ছে আমাদের অবিন্যস্ত উপাত্ত। এই উপাত্তের নম্বরগুলোর মানের যে কোনো ক্রমে সাজালে হবে হচ্ছে বিন্যস্ত উপাত্ত। ধরো তুমি এই নম্বরগুলো যদি ছোট থেকে বড়তে সাজাও বা বড় থেকে ছোটতে সাজাও, তখন সেটি একটি বিন্যস্ত উপাত্তে উপনীত হবে। অবিন্যস্ত উপাত্ত এভাবে বিন্যস্ত করা বেশ জটিল হয়, কারণ হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ধরো তোমার কাছে এখানে তো কম Data আছে, তোমার কাছে 100 জন বা 200 জনের নম্বর আছে, তখন তুমি সেটাকে সাজাতে গেলে তোমার ভুল হওয়ার অনেক সম্ভাবনা থেকে যায়। এজন্য আমরা শ্রেণী বিন্যাসের মাধ্যমে এই উপাত্তগুলো বিন্যস্ত উপাত্তে রূপান্তর করতে পারি। আবার গণসংখ্যা সারণীর সাহায্যেও আমরা এগুলো উপস্থাপন করতে পারি। তো সেটা আমরা কিভাবে করতে পারি এটি আমরা এই অধ্যায়ে দেখব। প্রথমে আসো আমরা গণসংখ্যা নিবেশনের সারণী, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল। এটা দিয়ে আমাদের বলছে এই যে আমাদের ডেটাগুলো সেগুলো আমরা যে সাজাবো, ঠিক আছে, সেটার উপায়গুলোই আমরা এখানে দেখব। সেজন্য আমাদের কিছু ধাপ অতিক্রম করতে হবে। সেগুলো হচ্ছে পরিসর নির্ণয়, শ্রেণী ব্যাপ্তি নির্ণয়, শ্রেণী সংখ্যা নির্ণয় এবং ট্যালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। প্রথমে আমরা দেখি যে পরিসর বলতে আসলে কি বোঝায়। পরিসর নির্ণয়। পরিসর নির্ণয় হচ্ছে আমাদেরকে যেই ডেটাগুলো দিয়ে দিবে সেখানে যে সর্বোচ্চ মান আছে এবং সর্বনিম্ন মান আছে সেটা আমাকে প্রথমে খুঁজে বের করতে হবে এবং এদের বিয়োগফলের সাথে 1 যোগ করতে হবে। তারপরে আমরা যেই ভ্যালুটি পাবো সেটি হচ্ছে আমাদের পরিসর। এখানে মনে করো আমার সর্বোচ্চ নম্বর আছে হচ্ছে 50 এবং সর্বনিম্ন নম্বর আছে হচ্ছে 20, তাহলে আমার পরিসর কি হবে? 50 বিয়োগ 20 যোগ 1। তো আশা করি পরিসর কি এটা তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা দেখব যে শ্রেণী ব্যাপ্তি কি। এখানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে তুমি মনে করো এই নম্বরগুলোকে কতগুলো ক্লাসে ভাগ করবে। ধরো 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, এরকম কতগুলো ক্লাসে ভাগ করবে। তারপর এখানে দেখবে যে 20 থেকে 25-এর মধ্যে কতগুলো নাম্বার আছে বা 30 থেকে 35-এর মধ্যে কতগুলো নাম্বার আছে। তো এরকম প্রত্যেকটি ক্লাসের ক্ষেত্রে আমাদের ব্যাপ্তি বা পার্থক্যটা কত হবে। ধরো 20 থেকে 25 নিব নাকি 20 থেকে 30 নিব নাকি 20 থেকে 35 নিয়ে আমি একটি ক্লাস করব। সাধারণত স্ট্যান্ডার্ড ভাবে আমরা শ্রেণী ব্যাপ্তি 5 ধরি। এখানে দেখি আমরা শ্রেণী সংখ্যা কি। শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এখন এখানে আমার পরিসর হচ্ছে 31 এবং শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। তাহলে দেখো আমার শ্রেণী সংখ্যা আসলো 6.2। এটাকে আমরা সবসময় উপরের সংখ্যায় রাউন্ডিং করব, আপার রাউন্ডিং করব, পূর্ণ সংখ্যায় পরিণত করব। তো এখন দেখো আমার শ্রেণী 7টা, অর্থাৎ আমি শ্রেণী ব্যাপ্তি 5 ধরে 7টা শ্রেণী তৈরি করব, ঠিক আছে? এখানে শ্রেণী সংখ্যা আমাদের 7 বলতে বোঝাচ্ছে এই শ্রেণী ব্যাপ্তি 5 ধরে আমরা যেই শ্রেণীগুলো সাজাবো তার সংখ্যা হবে 7টি। এখন শ্রেণী ব্যাপ্তি 5 ধরে আমরা যে শ্রেণী সাজাবো, আমরা শুরু করব কোথা থেকে? শুরু করব হচ্ছে আমাদের এই পরিসরের সর্বনিম্ন মান যেটা আমরা পেয়েছি, অর্থাৎ আমাদের যে Data দিয়ে দিবে সেখানে সর্বনিম্ন মান যেটা, সেখান থেকে আমরা আমাদের শ্রেণী শুরু করব। তাহলে এখানে আমাদের প্রথম শ্রেণীটা কি হবে বলতো? যদি আমাদের নিম্ন সীমা হয় হচ্ছে তোমার 20 এবং শ্রেণী ব্যাপ্তি হয় 5, তাহলে আমাদের শ্রেণীটি হবে 20 থেকে 24। এখন তোমার প্রশ্ন যে এই 24 থেকে 20 বিয়োগ করলে তো আমরা 5 পাই না, 4 পাই, তাহলে আমার শ্রেণী ব্যাপ্তি 5 হলে আমি 20 থেকে 24 কেন নিলাম? আসলে শ্রেণী ব্যাপ্তি গণনাটা হয় অনেকটা পরিসরের মতো, এই 24 বিয়োগ 20 যোগ 1, সুতরাং 5, এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, এভাবে আসে আসলে, ঠিক আছে? যেটা আমরা ধরে নিয়েছি 5। তাহলে আমাদের শ্রেণীটি কি হবে 20 থেকে 24। এখন এরকম কয়টি শ্রেণী হবে আমরা সেটাও বের করেছি, সেটা হচ্ছে আমাদের শ্রেণী সংখ্যা 7। সুতরাং দেখো প্রথম শ্রেণীটি হবে হচ্ছে আমার 20 থেকে 24, এভাবে এরপরে হবে 25 থেকে 29, এরপরে 30 থেকে 34, এভাবে 50 থেকে 54 পর্যন্ত। এবং কয়টি আছে দেখো তো শ্রেণী গুনে দেখবে তুমি 7টি আছে, 1 2 3 4 5 6 7। এখন আমার শ্রেণী নেওয়া হয়ে গেল। এখন আমরা দেখব ট্যালি গণনা, ঠিক আছে? ট্যালি চিহ্নের সাহায্যে কিভাবে গণসংখ্যা আমরা নির্ণয় করতে পারি আর এই ট্যালিটাই বা কিভাবে গণনা করতে পারি। ট্যালি চিহ্ন হচ্ছে আমাদের এই যে শ্রেণীগুলো, এগুলোর মধ্যে কতগুলো উপাত্ত বা Data আছে, ঠিক আছে? 20 থেকে 24-এর মধ্যে কতগুলো নম্বর আছে সেটা আমরা বের করব, বের করে ট্যালি আকারে লিখব। ট্যালি হচ্ছে এরকম ভাবে বাঁকা দাগ দিয়ে হিসাব করা হয়। তো এরকম 4টি দাগ হয়ে গেলে পরের দাগটি আমরা সাধারণত আড়াআড়ি ভাবে দিই 5 নম্বর। তারপরে যদি আরো Data থাকে তখন আমরা আবার এরকম আড়াআড়ি ভাবে দাগ দেওয়া শুরু করি। এটা হচ্ছে আমাদের ট্যালি লেখার যে নিয়ম সেটা। তো এখানে আমরা প্রথমে দেখি যে এই 20 থেকে 24-এর ভিতরে আমাদের কয়টি Data আছে। দেখো তুমি যদি হিসাব করো 20 থেকে 24-এর মধ্যে এখানে 20 একটি Data আছে, 20 দুইটি আছে। তারপরে দেখো আমাদের 20 থেকে 24-এর মধ্যে কিন্তু আর কোনো Data নেই। তাহলে এখানে আমার ট্যালি হবে কত? এখানে আমার ট্যালি আসবে 2টি। এরকম ভাবে দেখো 25 থেকে 29-এর মধ্যে আমার কয়টি Data আছে? 25 আছে, আর কি আছে বলতো? 25 আছে, 25 দুটি আছে, আর কিছু নেই। তাহলে এখানেও আমার ট্যালি হবে 2টি। 30 থেকে 34-এর ভেতরে দেখো 30 থেকে 34-এর ভেতরে আমার 30 আছে 2টি, এছাড়া আছে আমার আরেকটি 30 আছে, এবং আরেকটি 30 আছে, 4টি 30, ঠিক আছে? তাহলে আমার এখানে কয়টি আসবে? এখানে আমার 4টি ট্যালি চিহ্ন আসবে, কারণ 4টি 30 আছে। এখন 35 থেকে 39-এর মধ্যে দেখো এভাবে 35 থেকে 39-এর মধ্যে আমার দুইটি Data আছে, 35 এবং 35, দুটি 35। এরপর 40 থেকে 44-এর ভেতরে দেখো, 40 থেকে 44-এর ভেতরে 40 আছে দুইটি, 41 আছে অর্থাৎ তিনটি হলো, এছাড়া আছে 42 অর্থাৎ 4টি হলো, এরপরে আর কিছু নাই, তাহলে আমাদের এখানে 4টি ট্যালি চিহ্ন হবে। এরপর দেখো 45 থেকে 49 পর্যন্ত, 45 থেকে 49-এর মধ্যে আমাদের 5টি Data আছে, এই জন্য আমরা 4টি ট্যালি চিহ্ন দেওয়ার পরে আরেকটি চিহ্ন কিন্তু আড়াআড়ি ভাবে দিয়েছি, ঠিক আছে? এখন দেখো 50 থেকে 54-র ভেতরে আমাদের কত আছে? 50 থেকে 54-র ভেতরে আমাদের শুধু 50ই আছে, এই জন্য আমাদের একটি ট্যালি চিহ্ন এসেছে। এখন আমরা যেটা করব, মোট বের করব। মোট কিভাবে বের করব? এই ট্যালি চিহ্ন থেকে আমরা কত পাই? 2, এখান থেকে আমরা পাই 2, এখান থেকে আমরা পাই 4, এখান থেকে আবার পাই 2, এখান থেকে পাই 4, এখান থেকে পাই 5, এখান থেকে পাই 1। এখন এদের যোগ করো, 2 আর 2 4 যোগ 8 যোগ 10 যোগ 4 14 যোগ 5 হচ্ছে 19 যোগ 1 20, অর্থাৎ আমাদের মোট কত আসবে? মোট আসবে 20। এখন এই যে আমি ট্যালি থেকে সংখ্যাগুলো লিখলাম, এগুলো হচ্ছে কিন্তু আমাদের গণসংখ্যা, ঠিক আছে? তো আশা করি ট্যালি চিহ্ন বের করা এবং গণসংখ্যা লেখা এটা তোমরা সহজেই বুঝতে পারলে। তোমাদের তথ্য বা Data যদি কম দেওয়া থাকে তাহলে এভাবে ট্যালি চিহ্ন করা এবং গণসংখ্যা বের করা কোনো কঠিন কাজ না, সহজেই তোমরা এটা করতে পারবে। কিন্তু অনেক Data দেওয়া থাকলে তখন এই ট্যালিতে অনেক সময় তোমাদের ভুল হয়ে যেতে পারে, এটা করার সময় তোমাদের একটু সাবধান থাকতে হবে, ঠিক আছে? তোমরা একটা কাজ করতে পারো, যেই ভ্যালুগুলো তোমরা লিখে ফেলবে ট্যালি, সেগুলো ক্রস চিহ্ন দিয়ে পেন্সিল দিয়ে কেটে দিয়ে তারপরে হিসাব করতে পারো, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একটু কম হবে। এখন আমরা দেখব লেখচিত্র বা আয়তলেখ সম্পর্কে। তথ্য উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনা একটি বহু প্রচলিত পদ্ধতি। আমাদের কোনো পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থিত হলে তা আমাদের বুঝতে সুবিধা হয়। এজন্য এই বোঝা এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা গণসংখ্যা নিবেশনের চিত্র লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করে থাকি। এই গণসংখ্যা নিবেশন উপস্থাপনে বিভিন্ন রকম লেখচিত্র থাকলেও আমরা শুধু দুটি নিয়ে আলোচনা করব। কি কি বলতো? একটি হচ্ছে আয়তলেখ এবং আরেকটা হচ্ছে পাইচিত্র। এখন আমরা এরকম বিভিন্ন রকম গ্রাফ কোথায় কোথায় দেখি বলতো? আমরা যখন যে কোনো খবরের কাগজে বা যে কোনো নিউজে আমাদের শেয়ার বাজারের অবস্থা কি সবকিছুই কিন্তু আমরা একটি গ্রাফের সাহায্যে দেখি, তাই না? তারপর আমরা যখন ক্রিকেট খেলা দেখি, আমাদের কত ওভারে কত রান দরকার, এটা কিন্তু আমরা সবসময় একটি গ্রাফ বা এরকম একটি লেখচিত্রের সাহায্যে দেখি। তো এই তথ্য উপাত্ত অধ্যায়ে আমরা লেখচিত্র যেটা দেখব, ঠিক আছে, প্রথমে আয়তলেখ দেখব। এই ক্ষেত্রে যেটা করা হয়, এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যা নিয়ে আয়তলেখ লেখা হয়। শ্রেণী ব্যাপ্তি হচ্ছে শ্রেণীগুলো, ঠিক আছে? মনে করো আমরা 20 থেকে 24, তারপরে 25 থেকে 29, এভাবে যে শ্রেণীগুলো ধরেছিলাম সেগুলো থাকবে হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর থাকবে হচ্ছে আমাদের যেই গণসংখ্যা আমরা পেয়েছি সেগুলো। তো এই আয়তের ভূমি হয় হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি এবং উচ্চতা হয় হচ্ছে গণসংখ্যা। এখন আসো আমরা এই একটি উদাহরণ দেখি আমাদের লেখচিত্রের, ঠিক আছে? এখানে দেখো এই এক্স অক্ষ বরাবর এখানে যে শ্রেণীগুলো 114 থেকে 124, তারপরে আবার 124 থেকে 134, তারপর 134 থেকে 144, আবার 144 থেকে 154, এভাবে আমরা আমাদের এই এক্স অক্ষ সাজিয়েছি। ওয়াই অক্ষে দেখো এই 114 থেকে 124-এর ভেতরে আমাদের গণসংখ্যা কত? 3। এই ওয়াই অক্ষ বরাবর গিয়েছি হচ্ছে 3 ঘর, দেখো 1 2 3। আবার এই 134 থেকে 144 পর্যন্ত আমাদের গণসংখ্যা হচ্ছে 10, এর জন্য আমরা ওয়াই অক্ষ বরাবর 10 ঘর গিয়েছি। এভাবে আমরা আমাদের এই লেখচিত্রটি এঁকেছি। তো এটি হচ্ছে আমাদের মূলত আয়তলেখ। তোমাকে যখন আয়তলেখ আঁকতে বলবে তোমাকে অবশ্যই তখন এই শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা বের করে নিতে হবে। এখানে স্কেলিং এর ব্যাপারে একটি জিনিস লক্ষ্য করো, ওয়াই অক্ষ বরাবর আমাদের 3, অর্থাৎ কিন্তু আমরা 3 ঘর গিয়েছি, কিন্তু এক্স অক্ষে দেখো এই 114 থেকে 124 আমাদের কিন্তু 4 বর্গ ঘর সমান 10 একক ধরে আমরা গিয়েছি, ঠিক আছে? কারণ এখানে দেখো 114 থেকে 124-এর পার্থক্য হচ্ছে 10, কিন্তু আমরা নিয়েছি কত? 4 ঘর, সেই জন্য আমাদের এক্স অক্ষ বরাবর 4 বর্গ সমান 10 একক। তাহলে তুমি যেভাবে গ্রাফ আঁকবে সেভাবে স্কেলটাও কিন্তু তোমাকে নির্দিষ্ট করে দিতে হবে, সেটা তুমি গ্রাফের ভেতরেই করতে পারো। এর পরের বিষয় হবে হচ্ছে আমাদের একটি কাজ, সেটা হচ্ছে তুমি 30 জন নিয়ে একটি দল গঠন করবে, দলের সদস্যদের গণিতের প্রাপ্ত নম্বরের একটি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবে। তাহলে এটি এখনই করে ফেলো, তুমি কালকে ক্লাসে গিয়ে তোমার 10 জন বা 30 জন বন্ধুর একটি দল গঠন করো, তারপর তারা এর আগের বার্ষিক পরীক্ষায় অঙ্কে সবাই কত নম্বর পেয়েছে সেটা নিয়ে তুমি একটি গণসংখ্যা নিবেশন কিন্তু সহজেই করে ফেলতে পারো। তুমি তথ্যগুলো নিবে, তথ্যগুলো নিয়ে যেভাবে শিখিয়ে দিলাম সেভাবে শ্রেণী তৈরি করবে, শ্রেণী ব্যাপ্তি ঠিক করবে এবং শ্রেণীগুলো ঠিক করে গণসংখ্যা সারণী তৈরি করবে। এরপরে তোমরা যেটা করবে সেই গণসংখ্যা নিবেশনে আয়তলেখটা এঁকে ফেলবে। আশা করি এই কাজ দুটি তোমরা করতে পারবে। এখানে আমাদের আজকের ক্লাসটি শেষ হলো। এর পরের দিন আমরা পাই চিত্র এবং কেন্দ্রীয় প্রবণতা নিয়ে আলোচনা করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।